গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ রবিবার, ঘড়ির কাঁটা এখন প্রায় 8:45। ঘুম থেকে উঠলাম। আসলে পরীক্ষা নেই, পড়াশুনো নেই, মনে হচ্ছে একদম সবসময় শুয়ে বসেই কাটাই, কিন্তু সেটা তো আর হওয়ার নয়, সংসারের অনেক কাজ আছে। যেহেতু ওরা বাড়িতেও আছে, ওদের সকালে খাওয়ার দাওয়ারও ব্যবস্থা করতে হবে। তাই সকালবেলা এক কাপ চা নিয়ে চলে এলাম।
এদিকে দেখো রিজু রায়ন তো উঠে পড়েছে, ওদের সকালের একটু টিফিন করে দিলাম, ওরা খাচ্ছে। পড়াশুনো নেই, এখন ল্যাপটপ নিয়ে বসে আছে, এটা সেটা করছে। যাই হোক, আমি এদিকে ঘরের বিছানা তুলে ঘর ঝাঁট দিয়ে মুছে নিলাম। এবার রান্নাবান্নার দিকে যাব। আজকে যেহেতু রবিবার, তাই একটু অন্যরকম রান্নাবান্না করব। আজকে কি রান্না করব সেটাই তোমাদেরকে বলি। আজকে করব বাসন্তী পোলাও। যাই হোক, আমি তো এখানে চাল ধুয়ে একদম ঝরঝরে করে নিয়েছি। দিয়ে দিলাম এক চামচ ঘি, আদা বাটা, হলুদ, লবণ, আর দেব হচ্ছে গোলমরিচের গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো। এই দিয়ে চালটা ভালো করে ম্যারিনেট করে রাখবো, বেশ কিছুক্ষণ রেখে দেবো। দেখো আমি মাখছি, কিন্তু চামচ দিয়ে আমার ঠিক মাখাটা ভালো হচ্ছিল না, তাই হাত লাগিয়ে ফেললাম। হাতের থেকে বড় চামচ তো আর কিছুই নেই, হাতের মধ্যেই আছে সমস্ত জাদু, তাই না? যাই হোক, এটা মেখে কিছুক্ষণ রেখে দেব। চলে এলাম রান্না করতে। কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে আবার ঘি দিয়ে দিলাম, দিয়ে গোটা গরম মশলা দিলাম, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ সব দিয়ে একটু ভেজে নেব। এটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কাজু কিশমিশ। কাজু কিশমিশটা অল্প নাড়াচাড়া করার পরে আগে থেকে ম্যারিনেট করা চালটা দিয়ে দেব। চালটা দিয়েও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব, মানে একটু ভেজে নেব। দেখো চালটা দিয়ে ভাজছি। আর অন্যদিকে কিন্তু জল গরম করতে বসিয়ে দিয়েছি, কারণ এর মধ্যে গরম জলই দেব। আমি 2 কাপ চাল নিয়েছিলাম, তাই 4 কাপ গরম জল এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা যে পরিমাণে চাল নেবে তার ডাবল জল দিয়ে দেবে।
জলটা দেওয়ার পরে এখানে ঢাকা চাপা দেব। আর দেখো এই যে ছিদ্রটা আছে এখানে আমি একটা কাগজ দিয়ে দেব। এবার আস্তে আস্তে হতে থাকবে। দেখো জলটা অনেকটা শুকিয়েও এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবার একটু নাড়াচাড়া করব। দেখো আমার জলটা পুরোটাই শুকিয়ে এসেছে, অল্প অল্প আছে। এবার এর মধ্যে দিয়ে দেব চিনি। তাও দেখলাম একটু জল জল আছে, তাই আবার চাপা দিয়ে দিলাম। এবার এর মধ্যে পরিমাণ মতন চিনি দেব। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করে সেরকমই চিনি দেবে। আমি আমার পছন্দ মতন, মানে আমার স্বাদ অনুযায়ী আমি মিষ্টি দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করার পরে আবার একটু ঢাকা চাপা দেব। এবার একটু দমে হতে থাকবে, আস্তে আস্তে হয়ে যাবে। চলো কী কী রান্না করলাম সেটাই দেখিয়ে নিই। বাসন্তী পোলাও তো করলাম, তার সঙ্গে আছে আলুর দম, আছে বেগুন ভাজা আর আলু ভাজা। এই হলো আজকে আমার রবিবারের স্পেশাল রান্নাবান্না। রান্নাবান্না করলাম, এবার প্লেটটাও একটু ভালো করে সাজিয়ে নেব। দেখো এখানে তো নিলাম ভাত, বেগুন ভাজা, আলু ভাজা, একটু পেঁয়াজ কাটলাম। আজকে শশাটারই অভাব ছিল, শশা আজকে ফুরিয়ে গেছে। আর দিয়ে দিলাম আলুর দম। এইভাবেই সুন্দর করে প্লেটগুলো সাজিয়ে নিলাম। আমারটা আর সাজালাম না। যাই হোক, এবার তো খাওয়া দাওয়ার পালা, খেয়ে নেব। চলো তোমরা দেখতে থাকো।
স্নান করে চলে এলাম। রায়নের খাওয়া হয়ে গেছে, ওর পাপার খাওয়া হয়ে গেছে, এবার আমি আর রিজু খাবো। আর আজকে তো সানডে, স্পেশাল কিছু তো করতেই হয়, তাই বাসন্তী পোলাও করলাম আর সঙ্গে আছে আলুর দম। পোলাওটা দেখো কেমন ঝরঝরে হয়েছে, দাঁড়াও আমি পাতে নিই, তাহলে দেখতে পাবে। এই দেখো একদম ঝরঝরে পোলাও হয়েছে। আর সঙ্গে তো করেছিলাম বেগুন ভাজা, আলু ভাজাটা নেব না, আর পেঁয়াজ নিয়ে নেব। আর এই যে হচ্ছে আলুর দম। আজকে আমাদের সানডে স্পেশাল রান্না বান্না, এখন এটা আমরা খাবো, আমি আর রিজু খাবো, ওদের খাওয়া হয়ে গেছে। খেয়ে নিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কেমন?
খাওয়া দাওয়ার পর আর কোনো রকম ভিডিও করলাম না, একেবারে সন্ধেবেলা চলে এলাম। ছেলেদের খিদে পেয়ে গেছে, তাই ওদেরকে একটু চাউমিন করে দিলাম, আর আমি তো খাবো চা। আজ তাহলে এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।